আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। Dr Yunus যখন সরকারে আসলেন তখন অবস্থাটা এমন ছিল যে পুলিশ নাই। তো এখন পুলিশ ছাড়া তো কোনো রাষ্ট্র চলতে পারে না। তখন সরকার আর্মিকে ডাকলো, সেনাবাহিনীকে, এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য আর্মি এবং নৌবাহিনী, বিমান বাহিনী তাদেরকে গত 30 সেপ্টেম্বর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছিল। তারা চাইলে কাউকে গ্রেফতার করতে পারবেন। তো এখন এটা একটা নির্দিষ্ট মেয়াদে ছিল। গতকাল 15ই নভেম্বর জনপ্রশাসনের একটি স্মারকে বা একটি নোটিশ দিয়ে জানানো হয় যে সেটা আরও 60 দিন পর্যন্ত বাড়ানো হয়েছে এবং সেটা কোস্টগার্ড, বিজিবিকে দেওয়া হয়েছে। সাধারণত ক্যাপ্টেন বা তার ঊর্ধ্বে পদমর্যাদা প্রাপ্ত কোনো কর্মকর্তা এই আইন প্রয়োগ করতে পারবেন। তো এখন এখানে পুলিশ ছিল না, তো সেনাবাহিনী আসছে, মানে এদের মনোবল বাড়াতে। কারণ পুলিশের পর আক্রমণ হয়েছে, পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেক পুলিশ মারাও গেছেন। তো তাদের একটা মনোবল ভেঙে পড়ছিল। তো এখন পুলিশকে হেল্প করার জন্য আর্মি দেওয়া হয়েছে। কিন্তু এই পুলিশ এখনো দাঁড়াতে পারে নাই। এখনো মানুষ পুলিশের সাহায্য চাইলে পুলিশ পায় না। কোনো সময় বলে আমাদের গাড়ি নাই, আসতে পারবো না, বিভিন্ন অজুহাত দিয়ে। অর্থাৎ তাদের যে মানসিক শক্তিটাই তারা এখনো অর্জন করতে পারেনি, এখনো পুলিশ পুরোপুরি অ্যাক্টিভ হতে পারেনি। যার ফলে সরকার মনে করছে যে আর্মি এখনো থাকা দরকার আছে, যেহেতু পুলিশ দাঁড়াতে পারে নাই এবং আর্মি কাজ করছে, সেটা নিয়ে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করছে, গ্রেফতার, শিল্প কারখানা পাহারা দিচ্ছে, গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষা, সীমান্ত, আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলিয়ে পজিটিভ ভূমিকা নিচ্ছে সেনাবাহিনী। এখন অনেকেই মনে করেন, আবার কেউ কেউ সমালোচনা করেন যে হাসিনার আমলে তো পুলিশ ছিল, ডাকলে পাওয়া যাইত, ঘুষ দিতে হলেও মোটামুটি পুলিশ ছিল, কিন্তু এখন তো পয়সা দিয়েও পুলিশ পাওয়া যাচ্ছে না। একটা মানুষ বিপদে পড়লে কাকে ডাকবে? তো এখন মানুষ কিছু আতঙ্কিত এইসব ব্যাপারে। এবং আপনারা জানেন যে ইদানিং ডাকাতি, চুরি এগুলো অনেক বেড়ে গেছে। তো সরকার হয়তো অনেক ক্ষেত্রে কিছুটা সাকসেস হয়েছে, আবার এই পুলিশের ক্ষেত্রে এখনো পুরোপুরি সন্তোষজনক অবস্থায় আসতে পারেনি। তো এখন অনেকেই আবার মনে করেন যে সেনাবাহিনী অনেকটা আস্থার জায়গা, মানুষ বিশ্বাস করে যে সেনাবাহিনী আসলে ঘুষ চাইবে না, সেনাবাহিনী আসলে একটা বিচার পাবে। মানে পুলিশ তো আমাদের দেশে করাপ্টেড এতদিন ছিল, মানে পুলিশকে কেউ বন্ধু মনে করতো না, অনেক মানুষই বন্ধু মনে করতো না, পুলিশ এই জায়গাটা দাঁড়াতে পারে না। সুতরাং সেনাবাহিনীটা মোটামুটি আস্থার জায়গায়। তো অনেকে মনে করেন আগামী নির্বাচন পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকার দরকার আছে, কারণ ওই বিশ্বাসযোগ্যতার প্রশ্ন।
এবং এই যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা যেটা বাড়ানো হয়েছে আরো ৬০ দিন, অনেকেই মনে করেন এটা হয়তো আরো বাড়িয়ে দিতে পারে সরকার রাষ্ট্রের কল্যাণে। কিন্তু কেউ কেউ আবার এটাও বলেন যে এটাও খেয়াল রাখা দরকার যে তাদেরকে এরকম ক্ষমতা বাড়িয়ে দেওয়ার কারণে তারা আবার ক্ষমতালোভী হয়ে উঠছে কিনা, বা সরকার এই ধরনের ক্ষমতায় যাওয়ার বা ক্ষমতার লোভ তৈরির একটি ক্ষেত্র তৈরি করছে কিনা। এবং এইটাও খেয়াল রাখা দরকার যে ক্ষমতার পথ যদি আপনি তৈরি করে দেন, তার প্রতি লোভ জাগান, তাকে আকৃষ্ট করেন, তাহলে তো সে ক্ষমতায় আসার জন্য প্রস্তুতি নিতেও পারে। কারণ ক্ষমতা এমন এক জিনিস, এটা এক সময় স্বাদ পেলে সবাই এই লোভ আবার সামলাইতে পারে না। আমরা দেখছি আমাদের দেশের যারা রাষ্ট্র ক্ষমতায় যায় এদেরকে মোটামুটি টাইনা নামাইতে হয় ক্রেন দিয়ে, এই অবস্থা, মানে কেউ নামতে চায় না। তো যাই হোক, এটা পজিটিভ দিক অনেকটা আছে। তারপরে সরকার হয়তো সতর্কভাবেই জিনিসটা ডিল করবে, কারণ সেনাবাহিনীর মূল কাজ কিন্তু সেটা নয়। যাই হোক, তারপরেও সেনাবাহিনী আসে বিপদে, রাষ্ট্রের বিভিন্ন বিপদে তারা সহযোগিতা করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।